তো পাবলিক যারা বলছে, যারা ফোন দিছে, আমরাও ফোন দিছি, আমাদের কলগুলো ওনারা আর ঢুকে নাই। আবার অনেকে কল দিছে, ধরে নাই, থানা থেকে ফোন করে লাস্ট পর্যন্ত ওনাদেরকে আনা হয়েছে। তারপর ওনারা আস্তে আস্তে লেট হয়ে গেছে, প্রায় 45-50 মিনিট। এই যে তাদের অজ্ঞানের কারণে আজকে এত বড় ক্ষতি হয়েছে। নাহলে আপনার বিশ্ব রোডে দেখেন আগুন লাগছিল দুইটা তিনটা দোকানে, আমরা এখানে আগুন নিয়ন্ত্রণে আনতে পারি। এখান থেকে আগুনটা লাগলে বিশ্ব রোডের সাথে পশ্চিম পট্টি দিয়া, আর বাতাসটা ছিল পশ্চিমা, তখন এই বাতাসের গতিতে আগুন ছড়িয়ে গেছে দ্রুত। তারা যদি গাড়িটা আর আগে চলে আসতো তাহলে এখান থেকে আমরা কাজগুলো সমাধান হয়ে যায়, আর এতগুলো নষ্ট হয় না, ক্ষতি হয় না। আর ওনার আমরা একজন ফায়ার সার্ভিসের ভাইয়ের সাথে কাজ করছি, ওনার নাম হলো আলামিন ভাই। আমরা এই এলাকার 6-7 জন ছেলে ওনার সাথে আমরা কাজ করছি। মসজিদের আইসিগুলো ফুরে গেছে, এসিগুলো ফুরে গেছে, আর আপনার তিনতলার মধ্যে আগুনের লালা শিখে উঠে গেছে। তারপর আমরা যে ওখান থেকে জুতা মার্কেট লাগছে, জুতা মার্কেটে একজন আলামিন ভাই একটা মেশিন নিয়ে গেছে, আর ফাইভ একটা ছোটো। লাস্টে আবার আমরা ইয়া দেউড়ে ফাইভ নিছি এখান থেকে রাস্তা থেকে নিয়ে লাগাই আমরা আবার এই সাইডটা দিয়ে ক্যাপচার করছি। তার জন্য আর স্কুল মার্কেট আগুন যাইতে পারে নাই, আর নাইলে স্কুল মার্কেট আগুন চলে গেলে। আলামিন ভাইয়ের সাথে ফায়ার সার্ভিসের কোনো কর্মী ছিল না, একজন ছিল, ওনার সাথে আমরাই কাজ করছি 6-7 জন ছেলে। এই সময় আমাদের মোবাইল ছিল, আমরা ওনার সাথে কাজ করছি, 3 মিনিট সরাইছি, ওনার আমরা হেল্প করছি, সহযোগিতা করছি, ওনার সাথে পাইপগুলো টাইনা দিছি, ধরছি, তিনটি সরাই জায়গা করে দিছি, ওনার পানি ছাড়ছে। ওনার সাথে আর কোনো ফায়ার সার্ভিসের লোক ছিল না, ওনার একা ছিল আলামিন ভাই।
যেন মিষ্টি দোকান আছিল, মিষ্টি দোকানের থেকে এটা মানে উদ্ঘাটিত হয়েছে।
প্রায় 1 লক্ষ 80 টাকা, 1,65,000 টাকা মাল কালকে আগের দিন গোডাউনে ঢুকাইছি, মাল একটু বার করতে পারিনি। যে যে দ্রুত আইসে পরে আর ফায়ার সার্ভিসও রাস্তার জামের কারণে পরে সবাই সহায়তা করাতে এরপরেও মানে রক্ষা নাই, এখান থেকে পুরো ইয়ে করার পরে।
9টার দিকে আপনার দোকান বন্ধ করে বাড়িতে গেলাম। যাওয়ার পর আপনার খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা তারপর আমার ফ্রেন্ড একজন কল দিল আমারে যে বাজারের মধ্যে আগুন লাগছে। সাথে সাথে তৎক্ষণাৎ আমি বাজারে আসলাম, আজ দেখলাম যে ফায়ার সার্ভিস কল দেওয়া হয়েছে, তারা একটু লেট করেছে, প্রায় 3 ঘন্টার মতো ফায়ার সার্ভিস আসে দিয়ে অলরেডি আপনার অলরেডি অর্ধেক বাজার পুড়ে গেছে গা, বুঝছেন নি? আর আমি গত 12 বছর আমি বিদেশ করছি, বিদেশ করার পরে এই দোকানটা দিছি। দোকানটা দেওয়াতে এখন একবার আমার যা সঞ্চয় ছিল এগুলো টাকা পয়সা আমি সব কিছু এগুলোর মাঝে ব্যয় করছি। করার পরে এখন সব এই পুরা ছাই হইয়া আমি নিঃস্ব হয়ে গেছি একবারে আপনার। তো এখন আমি সরকারের কাছে আকুল আবেদন যাতে আমাদেরকে দেখে এবং কি এই সহযোগিতা করে, তার জন্য আমি সরকারের কাছে আহ্বান করি আর কি।
ভাই, রাত্রে 11টা থেকে 11:30টার দিক দিয়ে হইব আমরা ফোন পাইলাম। ফোন পাই আমরা দৌড়ে আসলাম, আইসা দেখি সব ফুটা টুটা সব শেষ। এই যে দুটা দোকান দেখতাছেন, এগুলো হচ্ছে আমরা সারা জীবনের কামাই এগুলোতে ডালছি। আমরা 20 বছর 22 বছর বিদেশ করছি, অমুক করছি অমুক করছি, যা আছে আমরা ব্যবসা করে একটু আরাম করে সব শেষ হয়ে গেল। এখন আমরা তো আর কোনো সম্বল নাই, আমরা সব শেষ হয়ে গেছে। এখন আমরা কি করব? আমরা তো যে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, ভাই থাকে, চাচা থাকে, অমুক থাকে, যে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড দেবে, এরকম তো আমরা যে ঘুরে দাঁড়াবো এরকম কোনো সুযোগ সুবিধা নাই। এখন সরকারের দৃষ্টি আমরা আকর্ষণ করছি, যদি সরকার আমাদেরকে একটু দেখে।
আমি Bismillah medical hall, doctor Abdul Mannan Khan, Madhaiya Bazar, Chandina, Comilla. গতকালকে রাত্রে প্রায় আনুমানিক 11টার দিকে আগুন লাগে।
সারা রাতব্যাপী এখানে কাটাই, কিন্তু মালামাল তেমন কোনো উদ্ধার করতে পারি নাই। এখানে গবাদি পশু, মাছ, মুরগি এবং এসি জেনেটিক্সের সিমেনের ডিলার আমি। এগুলা আপনার একদম আগুনে ধূলিসাৎ হয়ে গেছে। টোটালি মিলিয়ে আমার 75 লাখ টাকা মেডিসিন ছিল এরকম আনুমানিক। এটা হলো গত কয়েকদিন আগে এখানে হাইওয়ের একটা রাস্তা বৃদ্ধির জন্য একটা সম্ভাব্য তালিকা করা হয়েছিল, ওই তালিকা অনুপাতে হয়তোবা এরকমই হবে। আর পাশাপাশি ফার্নিচার আছে, 5-7 লাখ টাকার ফার্নিচারের মতো গেছে এগুলা। আর হয়তো 75 প্লাস 5-7 যদি হয় 82 লাখস। অ্যান্ড then আরও গুরুত্বপূর্ণ কিছু ডকুমেন্টারি, কিছু কাগজপত্র এগুলো পাচ্ছি না। আর তো হতাশ, আমি একদম পথে নেমে গেছি বলা যায়। এটা আল্লাহপাক ভালো জানেন, তবে আমরা যেটুকু শুনছি, আমরা তো বলতে পারবো না, রাত্রে ঘুমিয়ে গেছিলাম, দৌড়ে আসছি, এসে শুনলাম যে মানুষ বলতেছে যে ওই দিক থেকে আগুনটা আসছে, সালাম মিষ্টান্ন ভান্ডার থেকে বলতেছে লোকজন। এখন বাকিটা আল্লাহপাক জানে কিভাবে কোত্থেকে কিভাবে আসলো, হয়তোবা আমরা তো আর দেখি নাই, যা লোকজন বলা বলি করতেছে। আমরা তো ব্যস্ত ছিলাম শুধু আমাদের দোকান খুলেই দেখি যে দোকানে পিছনে গোডাউনে আগুন, আমার দোকান সামনে পিছনে গোডাউন ছিল, তা খুলে আর তেমন কোনো নিতে পারি নাই।
দোকান এবং গুদামে 7 লক্ষ টাকারই ছিল মাল, ছিল মাল মেশিন, কীটনাশক ওষুধ, আদার্স বীজ মিজ ছিল। আগুনে পুরো একবারে প্রচুর চৌচির গেছে হয়ে। আমার 7 থেকে 8 লক্ষ টাকার মাল পুরো একবারে ইয়ে হয়ে গেছে, চৌচির হয়েছে, চৌচির।
মানে দোকান চাইলে আমরা দোকানের কাছে যেতে পারছি না, আগুনের তাপে, ঠিক আছে। তারপর আমরা ফায়ার সার্ভিস ফোন দিয়েছি, ফায়ার সার্ভিস যাইতে যাইতে সব পুরা ছাই। আমরা চান্দিনার থেকে ফায়ার সার্ভিসের দিক থেকে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিট, ঠিক আছে। এই জায়গায় আমরা 45 মিনিটে দৌড়াইছি।
আমার দোকান ছিল কুকারিজের, কুকারিজ অল আইটেম ছিল। আমার ক্ষতির পরিমাণ 30 লাখ প্লাস হবে। আমার এখানে দুইজন কর্মচারী, আমি সহ তিনজন।
ভাই, 1 কোটি টাকার মাল হইব ভাই, 1 কোটি টাকার মাল হইব না। আমি বহুত টেনশনে আছি। আমার ভাই ওই জায়গায় গেছে, দুইবার স্ট্রোক করছে, ফিট হয়েছে দুইবার ভাই, অনেক টাকা গেছে ভাই। তো 1 কোটি টাকার মাল। সাফের দোকান ফুল আছিল, লোন আছে, কিস্তি আছে ভাই। এখন আমরা কি করি? মহাজনের টাকা পানা, একবার শেষ হয়ে গেছি ভাই। আমরা কাপড় দোকান, গোডাউন, কাপড়ের গোডাউন, এন থেকে মাল আরেকটা দোকান আছে, ওইটা স্কুল মার্কেটের ভিতরে, এটা শেষ একবারে ভাই।
আমার দোকানের নাম হচ্ছে পায়ে পায়ে শুজ, মুজিব চেয়ারম্যান মার্কেটে আছে। আমার প্রায় 20-25 লাখ টাকার মতো মাল ছিল, গোডাউন প্লাস দোকান। এখন সব পুরো ছারখার হয়ে গেছে, একটা জুতাও বাঁচাতে পারে নাই।
প্রত্যেকটা দোকানে লক্ষ লক্ষ টাকার মাল ছিল। কারণ এইভাবে একটা দুর্ঘটনা তো একটা অত্যন্ত দুঃখজনক আর কি।
দুইটা দোকান, সালাম মিষ্টি ভান্ডার তো কমপক্ষে 40 লাখ টাকার কাছাকাছি মাল ক্ষতি হয়েছে। 40 লাখ টাকা মনে অনেকগুলো মাল আছিল, মিষ্টি টিষ্টি আছিল, এগুলা পাইকারি মালটাল দিই, এগুলা মানে নিমকি আছে, অর্ডার আছে ম্যাংনা, দিতে এনে কালকে বারান্দার শেষ হয়েছে। ফ্রিজ আছিল আটটা ফ্রিজ আর চারটা আলমারি, দোকান দুইটা। এই জন্য আমি রাতে 11টার সময় গেছি, যদি আর ঘটনা থাকতাম তাহলে কিছুটা একটা আমি একটা ইয়া করতাম, পারি নাই। এরপরে 5 মিনিট 2 মিনিট পরে শুনছি বলে এই ঘটনা, হাই দৌড় বেড়ে দিয়ে কুলুটে আগুন।
আসসালামু আলাইকুম। আমি একটা দোকানদার, ঠিক আছে। রাতের 11টার সময় আমি আইয়ে দিই আমার দোকান 11টা 20-এ লাগছে। আইয়ে দেখি আমার দোকান সব পুরো ছাই হয়ে গেছে। আমার একটা দোকান আছিল, পাশে একটা গোডাউন আছিল। আমি পাইকারি মালটা আনি বেশি, ঠিক আছে। আইয়ে দিই আমার দোকান সব পুরো ছাই হয়ে গেছে। প্রায় আমার প্রায় 30 লাখ টাকা মাল আছিল, পুরো মাল আছিল। আমি কিস্তি উঠাইছি প্রায় অনেকটা ঋণ করে, ঠিক আছে। আমি এখন কি করব, ঠিক আছে। সবাই দোয়া চাই, সবাই যেমন সুন্দর করে দোয়া করে আবার করতে পারি, সবার স্বাস্থ্য চাই, ঠিক আছে। আর সরকারের দৃশ্য আছি, ঠিক আছে। সরকার যেন আমাদের চায়, আমরা যেন দাঁড়িয়ে করতে পারি, ঠিক আছে। সবাই দোয়া চাইছি।
অনেক প্রচণ্ড ভয়াবহতা ছিল, অনেক ইয়া বলার বাইরে। এটা অনেক ইয়া বাতাসের গতিও ছিল কিছুটা বেশি।
মাদ্রাসা তিনতলা উঠে গেছে,
তো মাদ্রাসা অল্পের জন্য বেঁচে গেছে, মাদ্রাসার ইয়াটা তিনতলা পর্যন্ত চলে গেছিল।
তিনতলায়
তারপরে আবার বাতাসটা একটু উল্টো দিকে যাওয়াতে মাদ্রাসাটা আর মসজিদটা বেঁচে গেছে। তো আগুনের গতি সীমা অনেক ভয়াবহ ছিল। ফায়ার সার্ভিস তো খবর দেওয়ার অনেক লেটে আসছে, প্রায় 45 মিনিট 1 ঘন্টা এরকম।
প্রায় 45, আসতে মাত্র 5 মিনিট লাগলো হইলে তারা।
এখানে রোড ব্লকও ছিল, তারপরে প্রথম অবস্থায় রোড ব্লক ছিল না।
না না, লোক ছিল না।
সালা মিষ্টি বান্ধব নাকি বলে আগুন লাগছে, কিন্তু আসলে এটা কোন থেকে লাগছে, কারেন্টের লাইন ছিল উপরে, কারেন্ট লাইনতে লাগছে না কোন থেকে লাগাইছে এটা সঠিক কেউ বলতে পারবে না। আর লাগাইলে আগুন এত অল্প সময়ের মধ্যে যে এত গানি পুড়ে যাবে এমন কোনো কথা না। হ্যাঁ, তো এই মানুষের মুখে বলে তো আর ধরে রাখা যায় না। আজকেও একটা অর্ডার দিলাম বলে কালকে মালটি বানাইছি, অনেক মাল আনছিলাম, এই মালগুলো তো গেল গা। প্রতি মাসে একবার দাঁত কান দিয়ে অর্ডারটা নেয়।